সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে সিলেটের সময় মিডিয়া গ্রুপের প্রতিষ্ঠান দৈনিক সিলেটের সময় ও দৈনিক সিলেটের হালচালের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি আরমিন সুলতানা। সিলেট বিভাগের সকল জেলার সব ধরনের সংবাদ আপনাদের কাছে পৌঁছে দিতে আমাদের নিয়মিত আয়োজন টাইমস অব সিলেটের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ ১০ নভেম্বর ২৫ কার্তিক ১৩ রবিউল আউয়াল রোজ সোমবার। প্রথমে রায়হান প্রসঙ্গ। এসআই আকবর ৭ দিনের রিমান্ডে। বন্দরবাজার পুলিশ ফাঁড়িতে রায়হান হত্যার মূল হোতা এসআই আকবর হোসেনের ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আজ মঙ্গলবার বেলা ১:৩০টার দিকে সিলেটের chief metropolitan magistrate Abul Kashem শুনানি শেষে তার রিমান্ড মঞ্জুর করেন। প্রকৌশলী এজাজুল হকের বিদায় সংবর্ধনা। বাংলাদেশের টেলিকমিউনিকেশনস কোম্পানি লিমিটেড সিলেট অঞ্চলের কর্মকর্তা কর্মচারীদের উদ্যোগে প্রকৌশলী এজাজুল হক ম্যানেজার ফোন ২ বিটিসিএল সিলেট থেকে টেলিযোগাযোগ অধিদপ্তর ঢাকায় ডেপুটি ডিরেক্টর পদে পদোন্নতিজনিত বদলি উপলক্ষে আজ নগরীর তালতলা বিটিসিএল এর ভবনে এক বিদায় সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বিটিসিএল সিলেট বিভাগের মহাব্যবস্থাপক প্রকৌশলী জাকির হোসেন ভূঁইয়ার সভাপতিত্বে সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন সিলেট জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নাসির উদ্দিন খান। হুমায়ুন রশিদ চৌধুরীর ৯৩তম জন্মবার্ষিকী কাল। জাতীয় সংসদের সাবেক স্পিকার বরেণ্য কূটনৈতিক বৃহত্তর সিলেটের কৃতি সন্তান হুমায়ুন রশিদ চৌধুরীর ৯৩তম জন্মবার্ষিকী কাল। এই উপলক্ষে সিলেট জেলা ও মহানগর আওয়ামী লীগের বিভিন্ন কর্মসূচি ঘোষণা দিয়েছেন। যুবলীগের প্রতিষ্ঠা বার্ষিকী কাল। বাংলাদেশ আওয়ামী লীগ যুবলীগের ৪৮তম প্রতিষ্ঠা বার্ষিকী কাল। এই উপলক্ষে সিলেট জেলা ও মহানগর যুবলীগ বিভিন্ন কর্মসূচি ঘোষণা করেছেন। কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন কেন্দ্রীয় আওয়ামী লীগের সিলেট বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সাখাওয়াত হোসেন শফিক। মৌলভীবাজার জেলা পরিষদের দায়িত্বে ছিলেন মিসবাহ। মৌলভীবাজার জেলা পরিষদের উপনির্বাচনে নবনির্বাচিত চেয়ারম্যান ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মিসবাহুর রহমান আজ দুপুরে দায়িত্ব নিয়েছেন। এবার করোনা সংবাদ। সিলেটে ৬২ জন শনাক্ত, সুস্থ ৬১ জন। সিলেট বিভাগে গত ২৪ ঘন্টায় করোনা ভাইরাসে আক্রান্ত রোগীদের মধ্যে ৬১ জন সুস্থ হয়েছেন। নতুন সুস্থদের মধ্যে সিলেট জেলার ৪৯, সুনামগঞ্জে ১০, হবিগঞ্জ এবং মৌলভীবাজারের একজন করে রয়েছেন। আর সব মিলিয়ে সিলেট বিভাগে সুস্থ রোগীর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ১২,৬৫৩ জন। এর মধ্যে সিলেট জেলার ৭,০৪৭ জন, সুনামগঞ্জের ২,৩৬৩ জন, হবিগঞ্জের ১৫৪৯ জন এবং মৌলভীবাজারের ১৬৫৪ জন সুস্থ হয়েছেন।
এদিকে গত ২৪ ঘন্টায় সিলেট বিভাগে কেউ করোনা আক্রান্ত হয়ে মারা যাননি। তবে আজ সকাল পর্যন্ত সিলেট বিভাগে করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে মারা গেছেন ২৩৭ জন। এর মধ্যে সিলেট জেলায় ১৭৪ জন, সুনামগঞ্জে ২৫ জন, হবিগঞ্জে ১৬ জন এবং মৌলভীবাজারে ২২ জন। আজ সিলেট বিভাগের পরিচালক স্বাস্থ্য কার্যালয়ের কোভিড-১৯ কোয়ারেন্টিন ও আইসোলেশনে দৈনিক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করেছেন। প্রিয় দর্শক, এবার অতিথিদের নিয়ে আমাদের নিয়মিত আয়োজন। আজকের অতিথি সিলেট সিটি কর্পোরেশনের ১১ নং ওয়ার্ড কাউন্সিলর আব্দুর রকিব বাবলু। এই পর্বটি উপস্থাপন করবেন সহকর্মী নুরুল ইসলাম।
প্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি আমাদের অতিথিদের নিয়ে আজকের আয়োজনে। অতিথি হিসাবে আমরা আমন্ত্রণ জানিয়েছি সিলেটের অত্যন্ত জনপ্রিয় এবং মেধাচ্ছন্ন জনপ্রতিনিধি, যিনি দীর্ঘ সময়কালীন সময় সিলেট সিটি কর্পোরেশনের ১১ নং ওয়ার্ডের মানুষের সেবায় সংস্পর্শে গিয়ে এবং সেবা করার সুযোগ পেয়েছেন এবং এই করোনা প্রাদুর্ভাব চলাকালীন সময়ে তিনি জনপ্রতিনিধির দায়িত্বে না থেকেও একজন রাজনীতিবিদ হিসেবে, একজন সমাজসেবক হিসাবে, একজন তরুণ রাজনীতিবিদ হিসেবে মানুষের সংস্পর্শে গিয়ে মানুষের এই করোনা প্রাদুর্ভাবে সহযোগিতার হাত প্রসারিত করে দিয়েছেন, যা আমরা বেশ কয়েকবার আপনাদের সামনে উপস্থাপন করেছি। প্রিয় দর্শক, আমরা কথা বলবো আজকে সিলেটের অত্যন্ত জনপ্রিয় রাজনৈতিক ব্যক্তিত্ব এবং সাবেক জনপ্রতিনিধি জনাব আব্দুর রকিব বাবলুর সাথে। জনাব আব্দুর রকিব বাবলু, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের স্টুডিওতে। প্রথমেই জনাব আব্দুর রকিব বাবলু, আপনার কাছ থেকে জানতে চাই, এই দীর্ঘ সময়কালীন করোনা প্রাদুর্ভাব চলছে, এই প্রাদুর্ভাব চলাকালীন সময় আমরা উদ্বেগ এবং উৎকণ্ঠার মধ্য দিয়ে প্রত্যেকটি সময় এবং মুহূর্ত অতিবাহিত করছি এবং মাননীয় প্রধানমন্ত্রী এই পরিস্থিতি মোকাবেলায় দীর্ঘ কর্মপরিকল্পনা ঘোষণা করেছেন এবং পরিকল্পনা মাফিক কাজও করে যাচ্ছেন। সব মিলিয়ে আপনি কেমন আছেন, আপনার সহকর্মীরা কেমন আছে, আপনার পরিবার কেমন আছে এবং আমরা এই অবস্থার মধ্য দিয়ে কেমন আছি, আমাদের সমাজ কেমন আছে, যদি আপনি সংক্ষিপ্তভাবে আপনার বক্তব্যটি উপস্থাপন করেন।
ধন্যবাদ নুরুল ভাই, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের দৈনিক সিলেটের সময় যারা আছেন আপনারা ব্যবস্থাপনা পরিচালনায় সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা মাধ্যমে আপনি যে কথাটি বলেছেন তার প্রেক্ষিতে বলতে চাই, করোনা প্রাদুর্ভাব যখন সিলেটে আমরা আক্রান্ত হই, আপনারা দেখেছেন সেই সময়ে সিলেটের মানুষের মধ্যে একটি আতঙ্ক বিরাজ করেছিল।
যে সিলেটে এটি কতটুকু ছড়াতে পারে। স্বাভাবিক কারণে বাংলাদেশের আবহাওয়ার সাথে সিলেটের আবহাওয়ার একটি পার্থক্য রয়েছে। আমরা জানি সিলেটে সাধারণত দেশের আবহাওয়ার মধ্যে সিলেটের কিছু কিছু অঞ্চল আছে যেখানে আবহাওয়া তাপমাত্রাটা একটু কম থাকে, বিধায় সবাই আতঙ্কের মধ্যে ছিলেন। পরবর্তীতে আমরা এই আতঙ্ক কাটিয়ে উঠেছি এবং মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে কোভিড-19-এ বাংলাদেশে যেভাবে সাধারণ মানুষ এটাকে আমি বলবো যে যেভাবে বেছে নিয়েছেন, যে উপায়ে মানুষ নিজেকে রক্ষা করার জন্য, আমরা সিলেটবাসীও ঠিক তেমনিভাবে আমরা চেষ্টা করেছি যাতে আমরা এটা মোকাবেলা করতে পারি, আমরা জনসচেতনতা বৃদ্ধি করতে পারি, আমরা মানুষকে কিভাবে এটি মোকাবেলা করা যায় এবং বিশেষ করে মানুষের মধ্যে মাস্ক ব্যবহার, স্যানিটেশন ব্যবহার এবং বিশেষ করে যে আমরা আমাদের নিজেদের দেহ হাত সুরক্ষা কীভাবে রাখবো এ বিষয়ে আপনি জানেন সিলেটের সকল রাজনৈতিক নেতৃবৃন্দ, সিলেটের সকল সমাজকর্মী, সাংবাদিকবৃন্দ এবং স্থানীয় প্রশাসনের সর্বস্তরের জনগণ, সিটি কর্পোরেশন সহ সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করেছেন, যার প্রেক্ষিতে আমি মনে করি সিলেটে আমরা যেটা আশা করেছিলাম তার চেয়ে ভালো সুফল পেয়েছি। এবং আমরা যারা জনপ্রতিনিধি ছিলাম বা সমাজে কাজ করি, আমরা সেই সময় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি।
জনাব আব্দুর রকিব বাবলু, আমরা একটু অন্য প্রসঙ্গে আসতে চাই। করোনা প্রাদুর্ভাব নিয়ে আবারও শেষের দিকে আমরা আসবো। আমরা একটু আসতে চাই, বিভিন্ন কারণে দুটি ইস্যু নিয়ে আমরা দেখেছি, সিলেটের এমসি কলেজের একটি ঘটনা এবং রায়হান হত্যাকাণ্ডে, এই দুটি ঘটনা নিয়ে সিলেটে বেশ কিছুদিন যাবৎ বেশ আলোচনায় রয়েছে এবং সমগ্র বিশ্ব জুড়ে এটি নিয়ে সিলেট নিয়ে আলোচনা হচ্ছে। হঠাৎ করে সিলেটে এ ধরনের পরিস্থিতি বা এ ধরনের আলোচনা বা কেন্দ্রবিন্দু হওয়ার কারণে বা এই আইন শৃঙ্খলা পরিস্থিতি হঠাৎ করে এরকম হয়ে যাওয়ার কারণ হিসেবে আপনি একজন সাবেক জনপ্রতিনিধি এবং তরুণ রাজনীতিবিদ হিসাবে এই বিষয়টিকে কিভাবে দেখছেন, যদি আপনি একটু সংক্ষেপে উপস্থাপন করেন আমাদেরকে।
দেখুন, এমসি বিশ্ববিদ্যালয়ে যেটা হয়েছে এটা অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা। এটা আমরা নিন্দা জানিয়েছি, প্রতিবাদ করেছি এবং এখনও আমরা প্রতিবাদ জানাই। এটার আমরা একটি সুষ্ঠু বিচার প্রক্রিয়া চাই, যেটার মাধ্যমে যারা এটার সাথে জড়িত এবং যারা এদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়েছেন বা যাদের ছত্রছায়ায় এই সন্ত্রাসী গোষ্ঠী বলেন আর ওই দস্যু বা ধর্ষণকারী গোষ্ঠী বলেন, তাদের সবার মূলোৎপাটন হবে বলে আমরা বিশ্বাস করি। এখানে একটি বিষয় আমি বলতে চাই যে আমরা ছাত্র রাজনীতি করেছি, আমি বিশেষ করে মদনমোহন বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি করেছি, সিলেট ল কলেজ ছাত্র সংসদের জিএস ছিলাম। আমরা ছাত্র রাজনীতিতে দেখেছি থাকা অবস্থায় ছাত্র সংসদ নির্বাচন হতো বিভিন্ন কলেজে। ছাত্র সংসদ নির্বাচনে ছাত্রদের পক্ষে ছাত্র সংসদ কথা বলে। ছাত্র সংসদ না থাকার কারণে ছাত্র রাজনীতিতে আগের মতো আর মেধাবী ছাত্ররা এগিয়ে আসছে না, যে কারণে এই সুযোগটা কিছু সংখ্যক ছাত্র এবং অছাত্র মিলে এই সুযোগটা নিচ্ছেন। এই সুযোগ নেওয়ার কারণে দেখবেন যে করোনাকালীন সময়ে বন্ধ, কলেজ বন্ধ থাকাকালীন সময়ে তারা ছাত্রবাসে ছিল। এই দায়িত্বটা কার? এই দায়িত্বটা অবশ্যই এমসি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে নিতে হবে। তো যদি ছাত্র সংসদ থাকতো তাহলে আমার মনে হয় এইগুলা ছাত্র সংসদ অনেকটা এগিয়ে আসতো, কখন বন্ধ থাকবে হোস্টেল, কখন খোলা থাকবে, এবং ছাত্র এবং শিক্ষকদের মধ্যে একটি সম্পর্ক তৈরি হতো, তখন এইরকম দস্যুরা সুযোগ পেত না। আমি মনে করি সর্বপ্রথমেই ছাত্র সংসদ নির্বাচনটা অত্যন্ত প্রয়োজন, কারণ এখান থেকে ছাত্রদের পক্ষে কথা বলার প্রতিনিধি বেরিয়ে আসবেন এবং ছাত্রদের পক্ষে কথা বলবেন, এবং ছাত্র সংসদ নির্বাচন অনেকটা ছাত্রদেরকে একটি সুস্থ মানসিকতার দিকে ঠেলে দেয়। সবার জীবনে একটি আকাঙ্ক্ষা থাকে, ছাত্র সংসদ থাকলে সংসদের সদস্য হবে, নেতৃত্ব দিবেন এবং ভালো নেতৃত্বটা উঠে আসে। তো সেই দিকটা আমার মনে হয় সিলেটের সকল কলেজ বিশ্ববিদ্যালয়গুলোর নজর দেওয়া উচিত। আর আপনি যেটা বলেছেন যে আকবর, যেটা বিশেষ করে রায়হান হত্যা, এসআই আকবরকে গ্রেপ্তার করা হয়েছে, আমি অত্যন্ত আনন্দিত যে এই কারণে আমি যখন এই ঘটনা ঘটে আমরা এটা প্রতিবাদ করেছি, আমার এলাকা থেকেও আমরা প্রতিবাদ করেছি, আমরা মানববন্ধন করেছি। আমরা সব সময় সকল অন্যায়ের বিরুদ্ধে আমরা অবস্থান নিয়েছি। আমরা মনে করি রায়হানকে অন্যায়ভাবে সুস্থ মস্তিষ্কে তাকে হত্যা করা হয়েছে। সুতরাং এটার বিচার প্রক্রিয়াধীন এবং সুষ্ঠু বিচার হবে বলে আমি বিশ্বাস করি। তবে এখানে আমার ভালো লাগছে যে মধ্যখানে শুনেছিলাম যে এসআই রায়হান নাকি পালিয়ে ভারতে চলে গেছেন, কিন্তু আমরা দেখতে পেলাম যে না, তাকে আমাদের দেশের মাটিতেই গ্রেফতার করা হচ্ছে। তো একটি জিনিস আমার কাছে ভালো লেগেছে যে এখানে পুলিশ তাকে গ্রেফতার করতে পেরেছে, যে এ ব্যাপারে প্রশাসন কাউকে ছাড় দিচ্ছে না, এটাই আমার কাছে ভালো মনে হচ্ছে। তবে বাকি সময়টুকু বিচার কার্য শেষ না হওয়া পর্যন্ত প্রশাসন নিরপেক্ষ থাকবে, এই আশাবাদ ব্যক্ত করছি।
জনাব আব্দুর রকিব বাবলু, আমরা অনুষ্ঠানের শেষ দিকে আমরা একটু করোনা প্রসঙ্গে আবারও আসতে চাই। করোনা শীতকালীন সময়ে মৌসুম আসছে এবং এই শীতকালীন সময়ে করোনা প্রাদুর্ভাব বৃদ্ধি পাবে এবং মাননীয় প্রধানমন্ত্রী সহ সরকার বিভিন্ন সচেতনতা, ইতিমধ্যে আজকেও দেখেছি আমরা সিলেট সিটি কর্পোরেশন থেকে মাইকিং করা হচ্ছে এবং বিভিন্ন সচেতনতার জন্য, মাস্ক করার জন্য। এই সবগুলো বিষয় নিয়ে যদি আপনি একজন সাবেক জনপ্রতিনিধি হিসেবে আসলে আমাদের কী ধরনের সামাজিক সচেতনতার প্রয়োজন, এটি একটি বিষয়। এবং এই যে সমাজ ব্যবস্থা আমাদের এই যে ধর্ষণের ক্ষেত্রে বা সামাজিক আইন শৃঙ্খলার ক্ষেত্রে পারিবারিক যে শিক্ষা বা পারিবারিক শিক্ষাকে কতটুকু গুরুত্ব দেওয়া উচিত বলে আপনি মনে করছেন একজন তরুণ রাজনীতিবিদ হিসেবে এবং সাবেক জনপ্রতিনিধি হিসেবে?
দেখুন, আমি প্রথমে করোনার বিষয়টা বলতে চাই যে সিলেট সিটি কর্পোরেশন প্রথম দিকে যেভাবে সিলেট সিটি কর্পোরেশনে করোনা অর্থাৎ আমরা সুরক্ষার জন্য সিলেট সিটি কর্পোরেশন যেভাবে কাজ করেছেন, যেভাবে ঔষধ ছিটিয়েছেন, আমরা মনে হয় মধ্যখানে ওনারা এটা তেমনটি করে নাই।
ঠিক আছে,
প্রথম দিকে যে অবস্থানে ছিলেন সিটি কর্পোরেশন সেই অবস্থানে নেই। নতুনভাবে ওনারা আবার মাইকিং শুরু করেছেন। আমি মনে করি যেহেতু শীতের মৌসুম, এখানে ডেঙ্গুরও প্রাদুর্ভাব একটা আছে লক্ষ্য করা যায় এবং মশা সিলেট শহরে বেড়ে গিয়েছে। এই দুই জিনিসটা থেকে দেখেন, একটা হচ্ছে ডেঙ্গু জ্বর আর একটা হচ্ছে কোভিড-19, এই দুইটি ভিন্ন বিষয়, কিন্তু দুইটা বিষয়েরই একটা সমাধান হচ্ছে, সেটা হচ্ছে আমাদেরকে সচেতন থাকতে হবে এবং আমাদের আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। সিটি কর্পোরেশনকে এ ব্যাপারে উদ্যোগ নিতে হবে এবং আমরা যারা আছি, আমি মনে করি আমাদের প্রত্যেকটি পরিবার নিজেরা দায়িত্ব নিতে হবে। আমার পরিবারে আমার সন্তানকে, আমার বাবা মা যারা আছেন তাদেরকে আমাদেরকে রক্ষা করতে হবে। শীতের যে মৌসুম শুরু হয়ে গেছে তাদের প্রতি, বয়স্ক বয়োবৃদ্ধ যারা আছেন তাদের প্রতি আমাদেরকে খেয়াল রাখতে হবে।
আমার পরিবারকে আমি রক্ষা করতে হবে, আমার পরিবার এসে অন্য কেউ রক্ষা করবে না। আমার পরিবার, আমার সন্তান, আমার মা বাবাকে যখন আমি রক্ষা করার চেষ্টা করব, আমি সচেতন থাকব, তখনই প্রতিটি ঘরে ঘরে যখন একটি জনসচেতনতা সৃষ্টি হবে, দেখবেন এই বিষয়টা অনেকটাই আমার মনে হয় আমরা সুফল পাব। এবং এটা আমাদেরকে আপনাদের মাধ্যমেও আমরা মনে করি, মিডিয়ার মাধ্যমেও আপনারাও একটি জনসচেতনতা তৈরি করবেন বলে আমার বিশ্বাস।
জনাব আব্দুর রকিব বাবলু, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের স্টুডিওতে এসে আমাদের সময় দেওয়ার জন্য এবং সিলেটের হালচাল এবং সিলেটের সময় পরিবারের পক্ষ থেকে সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে আপনার বক্তব্যটি নিয়েই আমরা আলোচনাটি শেষ করব।
ধন্যবাদ সিলেটের হালচাল এবং আমাদের সিলেটের সময়ের আপনাকে। আমি শুধু এটুকুই বলবো যে আইন শৃঙ্খলা পরিস্থিতি যে বিষয়টা, এটা যদি আমরা আমাদের পারিবারিকভাবে আমাদের সন্তানদেরকে আমরা শিক্ষা দিতে পারি, আমার মনে হয় অনেকটা আমরা সফল হব। আমরা দেখেছি ছোটোবেলায় আমাদের মা বাবারা সকালবেলায় আমাদেরকে এই কোরআন শিক্ষা দিতেন, সন্ধ্যার সময় আমরা কোরআন শিক্ষা করতাম এবং লেখাপড়া করতাম। এখন দেখা যায় যে অনেকটা সেদিক থেকেও আমরা অনেক পিছিয়ে পড়েছি। আমার মনে হয় ধার্মিকভাবেও আমাদেরকে এই নিজেদের পরিবারের মধ্যে পরিবারের বাচ্চাদেরকে সচেতন করা উচিত এবং সবাইকে এ বিষয়ে এই যেটা পারিবারিক শিক্ষা, এটা হচ্ছে সবচেয়ে বড়। পারিবারিক শিক্ষা থেকেই নৈতিক শিক্ষা সৃষ্টি হয় এবং আমার বিশ্বাস যদি আমরা পারিবারিক শিক্ষাটুকু আমাদের সন্তানদেরকে সঠিকভাবে দিতে পারি, তাহলে তারা নৈতিক শিক্ষা শিক্ষিত হবেন এবং মানুষের উপকারে আসবেন, অপকারে নয়। এই আশাবাদ ব্যক্ত করে আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম তরুণ রাজনীতিবিদ এবং সাবেক জনপ্রতিনিধি, যিনি ১১ নং ওয়ার্ডবাসীর দীর্ঘদিন সেবা করেছেন এবং আশা করছি ভবিষ্যতেও ১১ নং ওয়ার্ডবাসীর পাশে সবসময় তিনি থাকবেন এবং সিলেটবাসীর পাশে থাকবেন। আমরা সিলেট সিটি কর্পোরেশনের ১১ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর জনাব আব্দুর রকিব বাবলুর সাথে কথা বলছিলাম এবং এর আগেও আপনাদের সাথে আমরা বেশ সময় করোনা প্রাদুর্ভাব চলাকালীন সময় আমরা আলাপ আলোচনা করিয়ে দিয়েছি, ওনার ব্যক্তিগত কার্যক্রম সম্পর্কে আমাদের সাথে আলাপ করেছেন। প্রিয় দর্শক, আমরা আপনাদের সব সময় বলে আসছি, করোনা প্রাদুর্ভাব, আমরা করোনার সময়কালীন সময় আমরা একটি কঠিন মুহূর্ত অতিক্রম করছি। আমাদের প্রত্যেককে সরকারের স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে এবং নিজে নিরাপদ থাকতে হবে, নিজের পরিবারকে নিরাপদ রাখতে হবে, নিজের সমাজকে নিরাপদ রাখতে হবে, নিজের দেশকে নিরাপদ রাখতে হবে। আমাদের এই সরকারের স্বাস্থ্যবিধির প্রতি লক্ষ্য রেখে আমাদের এগিয়ে যেতে হবে। সবাইকে আবারও ভালো থাকার এবং আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং আগামীকাল ঠিক এই মুহূর্তে ঠিক এই সময় নতুন কোনো সংবাদ নিয়ে, নতুন কোনো অতিথি নিয়ে আবারও হাজির হব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। শুভরাত্রি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।